জনাব চেয়ারম্যান স্যার, চব্বিশের গণ অভ্যুত্থানে যখন বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ রাস্তায় রক্ত ঝরাচ্ছিল, তখন আপনি কোথায় ছিলেন? আমি প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, চব্বিশের গণ অভ্যুত্থানে আমার ছাত্র জনতা ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে যখন রাস্তায় জীবন দিচ্ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা তখন কোথায় ছিলেন? আপনাদের পরিবার কেউ তো এদেশে থাকে না। আপনারা এদেশের বেকার সমাজের মনের দুঃখ যন্ত্রণা বোঝার মতো ক্ষমতা আপনাদের নেই। আপনারা বেকারদের সাথে তামাশা করে আনন্দ পাচ্ছেন। আপনারা হতদরিদ্র বাবার সন্তানদের সাথে তামাশা করে আপনারা আনন্দ পাচ্ছেন। কৃষক মজুরের সন্তানদের সাথে তামাশা করে আপনারা মজা পাচ্ছেন। আমি অনুরোধ করব, যাদের রক্তের উপর আপনারা বসে আছেন, যাদের রক্তের উপরে বৈষম্যহীন নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই কৃষক মজুর সাধারণ মানুষের রক্তের মূল্যায়ন আপনারা করুন। সিন্ডিকেটের দালালি করবেন না। সিন্ডিকেটের দালালদের স্থানে বাংলাদেশে হবে না। সিন্ডিকেটের সমস্ত শৃঙ্খল ভেঙে আমরা বৈষম্যহীন বাংলাদেশ ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।